এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, 30 টাকা।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তোমাদের জন্য নিয়ে চলেছি যে আজকে একটা ধামাকাদার ভিডিও। আজকের ভিডিওটা হতে চলেছে রাজুদাকে নিয়ে। ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউব যে যেখানে যান না কেন শুধু রাজুদাকেই দেখিতে পাবেন।
বলেন কি?
আর রাজুদাকে দেখতে যাতে কোনো সমস্যা না হয়, মানে যদি কখনো কারেন্ট চলে যায় তাহলেও কোনো সমস্যা নাই, কারণ রাজুদার দোকানে চলে এসেছে জেনারেটর মামুনি। কখনো বাসে তো কখনো ট্রেনে, কখনো আবার রাস্তায়, যে কোনো জায়গায় যে কোনো সময় তার জেনারেটর অন করে দেয়।
ঠিক বলেছ।
তাহলে আর কি, রাজুদার দোকানেও সে তার জেনারেটর অন করে দিয়েছে। আরে ভাই, এ কি, রাজুদা হাসছে? মানে এটা দেখার পরে আমার একটা কথাই মনে পড়ছে, আগেকার দিনে রাজা বাদশারা অনেক টাকা খরচ করতো মুজরা দেখার জন্য, কিন্তু এখন মানুষ অনেক উন্নত হয়েছে, তাই আর এখন মুজরা দেখার জন্য তোমাকে রাজা বাদশা হতে হবে না।
আমি বিশ্বাস করি না।
এমনকি টাকাও খরচ করতে হবে না, শুধু রাজুদার দোকানে যেতে হবে, তাহলেই তুমি ফ্রিতে মুজরা দেখতে পাবে।
বাত তো সহি হ্যায়।
বিয়ে হয়নি তো? তাহলে আমি তোমার প্রবলেম আছে। I love you, I love you.
মানে এটা কি ভাই, রাজুদার কাছে মুজরা করে হলো না, এখনো রাজুদাকে পটানোর চেষ্টা করছে।
দাদা, রাজুদা কখন তোমার বাড়িতে একজন না আছে, আরেকজন হলে তোমার উপকার হবে।
এই তো দাদা একদম ঠিক বলেছে, বাড়িতে একজন আছে তো কি হয়েছে, কারণ আমাদের রাজুদা তো আর আগের রাজুদা নেই, এখন রাজুদা ভাইরাল হয়েছে, তাই রাজুদার পরোটাও বেশি বিক্রি হয়। তো সেই হিসাবে সোয়াবিনের তরকারি রান্না করার জন্য রাজুদাকে রাখতেই পারে, কোনো ব্যাপার না।
ঠিক বলেছ।
টাকা দেবো না, আমি টাকা দেবো না, বলবো আমি তো টাকা আনিনি, দেখি কি।
এই মারা এখন আবার ফ্রিতে পরোটা খাওয়ার ধান্দা করছে।
টাকা নেই কিন্তু আমাদের।
টাকা লাগবে না, তুমি খাও না, তুমি খেলেই আমি শান্তি পাবো।
আরে রাজুদা কি করছো তুমি, একে ফ্রিতে পরোটা খাওয়াচ্ছ?
नहीं नहीं नहीं, सारुण के यहाँ कुछ तो गड़बड़ है।
রাজুদা তো একে ফ্রিতে পরোটা খাওয়ালো, কিন্তু কেন খাওয়ালো সেটা আগে শোনো।
আর জেনারেটর মামুনি, আমি মাল বেচছি, ওরকম আইটেম চলে আসবে আমি বুঝতে পারিনি। এসে ও নাচা শুরু করে দিয়েছে। এবার ও যখন সরছে না, তখন ওকে বললাম তুমি ফ্রি খাও, পয়সা লাগবে না, খেয়ে যাও ওখান থেকে।
ফ্রিতে পরোটা খাওয়ার কারণ নিশ্চয়ই তোমরা বুঝে ফেলেছো, কিন্তু এটা শোনার পরে এদিকে কি অবস্থা ভাই?
আমলকি টক আমি খেয়ে দেখেছি, রাজুদার পরোটাকে আমি হেগে দিয়েছি।
কি বললি, রাজুদার পরোটায় তুই হাঁকবি? তার আগেই তো কাক তোর মাথায় হেগে চলে গেল।
এই যে রাজুদার পরোটা খেতে এসে সে আর বললো হা।
যে 30 টাকায় ট্রেনের টিকিট হয় না, সেই ট্রেনের টিকিট দিয়ে শ্রেয়ার মাথায় কাকের হাগা মুখা মোছা আসছে।
তো গাইস, এই ছিল আমাদের আজকের ছোট্ট একটা ভিডিও। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্রতিদিন এরকম ভিডিও দেখার জন্য।